আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন কন্টিনিউ করার পরে আপনি খুব বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কিভাবে ডিলিট করবেন আপনি যদি সেটি ডিলিট না করেন কোনো মোবাইল এক্সপার্টমেন্ট যদি আপনার মোবাইলটি হাতে নেয় সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইডে এবং কি কি ভিডিও দেখেছেন তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনাকে সংশোধন হয়ে যাওয়া প্রয়োজন তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে রিমুভ সব কিছু অনেকে আমরা কি করি সার্চ হিস্টোরি রিমুভ করি তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে সে ওয়ে মাধ্যমে চাইলে আপনি একদম পারমান্টলি সারা জীবনের জন্য রিমুভ করতে পারবেন কথা না বাড়ি পুরো ভিডিওতে চলে যাবো রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও গুলো তৈরি করি তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এই ধরনের আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি ফার্মেনাটিন ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে ব্রাউজার ইউজ করেছেন গুগলের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার যে ব্রাউজারটি ইউজ করেছেন সে ব্রাউজারে চলে যাবেন আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন এখানে টিপ করবেন এখানে টেপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে আপনারা এখানে ক্লিক করবেন তো এখানে আসার পরে এ ধরনের একটি ফেস শো করবে তারপর এখানে আপনি স্ক্রুপের নিচের দিকে আসবেন আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন যতগুলো সাইড ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলেট অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অপশন এখানে টিপ করবেন এখানে টিপ করার পরে অল আইটেম এ টিপ করবেন অল আইটেম এ ট্রিপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট করেছি যতগুলো ক্যাচ অথবা যতগুলো লিঙ্ক আছে সবগুলো এখানে কোন কোন সাইডের কোন কোন লিঙ্ক আছে সবগুলো সব করতেছে এখন আমি এখানে নেক্সট অপশানে টেপ করব টেপ করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলেট নিচের দিকে ডিলেট এখানে ডিলেট করব ডিলেটে টেপ করার পরে গো এইট এখানে টেপ করবো বাস এটি কিন্তু ডিলেট হয়ে গেল